আসসালামু আলাইকুম বন্ধুরা, যেহেতু তোমরা এই ভিডিওটিতে একটা ক্লিক করেছো, তার মানে তুমি রাশিয়া যাওয়ার স্বপ্ন দেখছো, তবে তোমার সকল ডকুমেন্টস অরিজিনাল কিনা তুমি চেক করতে পারছো না। তাহলে প্রথমেই বলে দিই, এইরকম একটা লেটার তোমাকে এজেন্সি অথবা কোনো দালাল দেবে, দিয়ে বলবে তোমার ওয়ার্ক পারমিট চলে এসেছে। তো যারা এইরকম কথা বলবে, যে সকল এজেন্সি অথবা যে দালাল, তাদের রাশিয়া সম্পর্কে ন্যূনতম ধারণা নাই। এই ডকুমেন্টসের নাম হলো জব ইনভাইটেশন লেটার, যার মানে বোঝায় রাশিয়াতে অবস্থিত একটি কোম্পানি তোমাকে তার কোম্পানিতে চাকরি করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং এই ইনভাইটেশন লেটার দিয়ে তোমাকে এম্বাসি ফেস করতে হবে এবং ওয়ার্ক ভিসা নিতে হবে। তাহলে মূলত আপনি কিভাবে বুঝবেন এই ইনভাইটেশন লেটারটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, তা নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তো আশা করছি এটি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে প্রতারণার কারণে হাজার হাজার মানুষের ম্যান পাওয়ার ফাইলগুলো আটকে আছে। আর তোমরা যারা সেই ভিডিওটি এখনো দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিও। তো আপনার এজেন্সির ডিমান্ড লেটার যদি মস্কোয় অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়িত করা থাকে, তাহলে ইনভাইটেশন ফেক হওয়ার চান্স খুবই কম থাকে। তবে যদি এজেন্সি কোনোভাবেই সেই ডিমান্ড লেটারটি আপনাকে দেখাতে রাজি না হয়, সেক্ষেত্রে আপনাকে অন্য উপায় বেছে নিতে হবে। তখন আপনি আপনার এজেন্সির কাছ থেকে নিয়োগকারী রাশিয়ান কোম্পানির পুরো অফিসিয়াল নাম ও ঠিকানা জানতে চাইবেন। এরপর এই ঠিকানা এবং নাম দিয়ে আপনি কি করবেন, আসলে কোম্পানির নাম এবং তারা যে কাজে লোক নিচ্ছে সেই তথ্য দিয়ে আপনি মস্কোয় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে একটা ইমেইল পাঠাতে পারেন। তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন এই নামে কি আপনার দূতাবাসে সাম্প্রতিক কোনো ডিমান্ড লেটার সত্যায়িত করা হয়েছে কিনা এবং এই কোম্পানিতে বাংলাদেশ থেকে এই কাজে লোক নিচ্ছে কিনা। আর ভাগ্য যদি ভালো থাকে, দূতাবাস অবশ্যই আপনাকে নিশ্চিত করবে যে এই কোম্পানিতে ডিমান্ড লেটার সত্যায়িত করা হয়েছে। তাহলে ধরে নিতে পারেন ডিমান্ড লেটারটি আসল। আর ডিমান্ড লেটারটি আসল হলে ইনভাইটেশনটি আসল হওয়ার চান্স 90%। এখন তোমরা হয়তো আমাকে প্রশ্ন করতে পারো, ভাই ইনভাইটেশন লেটার কি আরো গভীর থেকে পরীক্ষা করা যায় কিনা? ভাই সেটাও সম্ভব, তবে তার আগে তোমাদেরকে বলতে চাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো তার আগে আমরা জেনে নিব রাশিয়ার ইনভাইটেশন লেটারটি কোথায় থেকে আসে। রাশিয়ার ইনভাইটেশন লেটারটি রাশিয়ার MVD থেকে আসে, যা রাশিয়ান স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তো এরপর আপনি যা করবেন, এজেন্সির কাছ থেকে ইনভাইটেশনের অরিজিনাল স্ক্যান কপিটা আপনি দেখতে চাইবেন। এরপর ইনভাইটেশনের উপরে থাকা নিবন্ধন নাম্বার এবং ইস্যুর তারিখ এবং MVD এর সিল এবং স্বাক্ষর দেখতে পাবেন। এবং এই সিল স্বাক্ষর থেকে আপনি এটা নিশ্চিত হতে পারবেন এটা কোনো কোম্পানির তৈরিকৃত চিঠি নয়, বরং এটা সরকারি একটি ডকুমেন্টস। তো MVD থেকে ইনভাইটেশন লেটারটি বের করতে হলে অবশ্যই ডিমান্ড লেটারটি অরিজিনাল হতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তাছাড়া ফেসবুকে থাকা কিছু প্রতারকদেরকে দেখতে পাবেন যারা অল্প কিছু টাকার বিনিময়ে আপনার ডকুমেন্টসগুলো অনলাইনে চেক করে দিচ্ছে। আসলে রাশিয়ার ডকুমেন্টস অনলাইনে চেক করার কোনো সিস্টেম নেই, তাই এরকম প্রতারক থেকে আপনারা সবাই সাবধান থাকবেন।